সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অবশ্যই কল্যাণী মণ্ডলের অভিজ্ঞতা সুচিত্রা সেনের সঙ্গে কাজ করার। প্রথম দিনই সুচিত্রা সেন তাকে ঘুরে তাকিয়ে বলেছিলেন, don't touch. Suchitra সেনের সঙ্গে আমার প্রথম দেখা আলো আমার আলো ছবির সেটে। তখন আমার চোদ্দ বছর বয়স। সুচিত্রা সেন, উত্তম কুমার এরা কত বড় মাপের মানুষ, এসব বোঝার মতো অনুভূতিই তখন তৈরি হয়নি। বাড়িতে সিনেমা দেখার ব্যাপারে বিধিনিষেধ ছিল, টিভিও তখন আসেনি। ফলে মানুষগুলোর ধার ভার অনুভব করার মতো বোধ তখনও তৈরি হয়নি। প্রথম কাজ করতে গিয়ে আমার মেকআপ আর্টিস্ট নিতাই সরকার আমাকে বললেন, চল সুচিত্রা সঙ্গে সুচিত্রা সেনের সঙ্গে আলাপটা করিয়ে দেই। টেকনিশিয়ান স্টুডিও ছিল সেটা। স্টুডিওর মাঝ বরাবর একটা কাচের ঘর ছিল। শুটিং থাকলে সেই ঘরে সুচিত্রা সেন বসতেন। আমি নিতাইদাকে বললাম, চলো। নিতাইদা আমাকে নিয়ে গেল। দরজা বন্ধ, নক করতেই ওর মেকআপ আর্টিস্ট দরজা খুললেন। নিতাইদা প্রথমে ভেতরে গিয়ে কি বললেন জানি না, কিছুক্ষণ পর আমার ডাক পড়ল। ঘরের ভেতরে ঢুকে দেখি উনি গম্ভীর মুখে বসে আছেন। আমি এগিয়ে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। নিতাইদাই সুচিত্রা সেনকে বললেন, আপনার বোনের চরিত্রটি করছে। শুনে মুখ তুলে একবার তাকিয়ে বললেন, ও আচ্ছা, ব্যাস ওইটুকুই। তখন আর কোনো কথা বলেননি আমার সঙ্গে। নিতাইদা আমাকে ইশারা করলেন, আমি আসছি বলে ঘর থেকে বেরিয়ে এলাম। আলো আমার আলোয় সুচিত্রা সেনের সঙ্গে আমার প্রায় বারো তেরো দিনের কাজ ছিল। টেকনিশিয়ান স্টুডিওর একটা বড় অংশ জুড়ে বস্তির সেট পড়েছিল। প্রথম দিন দৃশ্যটা ছিল উত্তম কুমার বস্তিতে মিটিং সেরে গাড়ি করে বেরিয়ে যাবেন, সুচিত্রা সেন গাড়ির পিছন পিছন ছুটবে ছুটে যাবেন, আমিও ছুটে যাব। ওই হয় না মন্ত্রী শান্তির মতো হোমরা চোমরা কেউ গেলে সবাই গাড়ির পিছনে ছুটে যায়, আমি আর সুচিত্রা সেনও তেমনভাবে যাব। পরিচালক পিনাকি মুখোপাধ্যায় মানে পানুদা আমাকে বলে দিয়েছিলেন, কিছুটা ছুটে গিয়ে আমি সুচিত্রা সেনের কাঁধটা ধরে দাঁড়াবো। আমি বললাম ঠিক আছে। তখন তো আমি একদমই নতুন, ডিরেক্টর যা বলেন সেটাই অন্ধভাবে অনুসরণ করি। অ্যাকশন বলতেই সুচিত্রা সেন আগে গেলেন।
তারপর আমি ছুটে গিয়ে পিছনে দাঁড়িয়ে যেই ওর কাঁধে হাত দিয়েছি, ঘটল বিস্ফোরণ। সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়িয়ে আমাকে বললেন, don't touch. ওই তাকানো, ওই রকম রিয়াকশন, আমি তো রীতিমতো ভয় পেয়ে গিয়েছি। থতমত খেয়ে তাকালাম পানুদার দিকে। পানুদা পুরো পাল্টি, চেঁচিয়ে বললেন, না না, দিদির কাঁধ ধরে দাঁড়ালি কেন? এমনি দাঁড়া গিয়ে, এমনি দাঁড়া। এমনভাবে বললেন যেন দোষটা আমারই। ঠিক আছে, তাই আবার শট আরম্ভ হলো। এবার সুচিত্রা সেনের থেকে একটু দূরত্ব রেখেই দাঁড়ালাম, শট ওকে হয়ে গেল। এরপর রোজই শুটিং হয়, সুচিত্রা সেন তো ফ্লোরে আসেন সবার পরে। আগেই বললাম টেকনিশিয়ান স্টুডিওর আউটডোর লোকেশনে বস্তি বাড়ির সেট ফেলা হয়েছিল। মাটির দাওয়া উঠোন একেবারে আসল বস্তি বাড়ির মতো। আমরা ওই দাওয়াতে বসে থাকতাম, উনি না এলে শট আরম্ভ হতো না। একদিন দুদিন পর থেকেই আমাকে দেখে বলতে শুরু করলেন, ও কল্যাণী, কেমন আছো? প্রথম প্রথম ঘাবড়ে যেতাম, অমন মুডি মানুষ আমার মতো পুচকে জুনিয়র আর্টিস্টের সঙ্গে কুশল বিনিময় করছেন। আমি বলতাম ভালো আছি দিদি। আর একদিন ভালো আছি বলার সঙ্গে সঙ্গে বললেন, ও আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্ট করেছো? আমি বললাম হ্যাঁ দিদি। আমি আর ভয় আগ বাড়িয়ে কিছু বলতাম না, উনি কথা বলতেন। সেই থেকে সুচিত্রা সেন হয়ে গেলেন দিদি, আর আমাকে উনি কল্যাণী বলেই ডাকতে শুরু করলেন। দেখতে দেখতে আট দিন কেটে গিয়েছে। একটা দৃশ্যে শুটিং হবে। সিনটা হলো ভাস্কর, যিনি আমার দাদার পাঠ করেছিলেন, একটা ইন্টারভিউ লেটার পেয়েছে। সিনটায় ভারতী দেবীও ছিলেন, আমার মা হয়েছিলেন। চাকরিটা পেলে ভাস্কর আমাদের কার কি চাই জিজ্ঞাসা করবে। আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো আমি একটা বেনারসি শাড়ি নেব। শর্ট রেডি। যথারীতি দিদির থেকে একটু দূরত্ব রেখে দাঁড়িয়ে আছি। পানুদা সাবধান করে দিয়েছেন, একদম টাচ করবি না। আমি মনে মনে বলছি, না না, মাথা খারাপ, আর করি। শটটা আরম্ভ হয়েছে। ভাস্কর জিজ্ঞাসা করেছে কার কি চাই বলো। ভাইকে জিজ্ঞাসা করেছে, ও বলেছে ঘুড়ি আর লাটাই। আমি যেই আমার ডায়লগ বলেছি অমনি কাট। ব্যাপার কি, সংলাপও তো ঠিক বলেছি, দিদিকেও টাচ করিনি। পানুদার দিকে তাকালাম, তারপরেই চমক। সুচিত্রা সেন মানে দিদি এগিয়ে এসে বললেন, কল্যাণী, তুমি আমার গলাটা জড়িয়ে ধরে বলো আমার একটা বেনারসি শাড়ি চাই। ও মা, এবার দিদি পুরো পাল্টি। সেই দেখে শুনে পানুদার আবার ডিগবাজি। সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ ঠিকই তো, তুই তো দিদিকে জড়িয়ে ধরে বলবি। আমি তো অবাক। আজকালকার মেয়ে হলে ডিরেক্টরকে বলেই দিত, তুমি তো বারণ করেছো আমাকে, আমি আর কি করব। ও হ্যাঁ তাই তো, ঠিকই তো বলে গোটা ব্যাপারটা ঢোক গিলে নিলাম। দিদির গলা জড়িয়ে ধরে আবার শট দিলাম। এর ঠিক দুদিন পর বিপদে মোরে রক্ষা করো গানটির শুটিং ছিল। আমরা সব ভাই বোনরা বসে আছি আর দিদি গানে লিপ মেলাচ্ছেন, মানে সুচিত্রা সেন গাইছেন গাইছেন। গানের শেষে হঠাৎ পানুদার চিৎকার, কাট! ওকে নয় কেন? সবাই তাকালাম পানুদার দিকে। দিদি সবাইকে আপনি সম্বোধন করতেন। জিজ্ঞাসা করলেন, পানুবাবু আপনি শটটা কাটলেন কেন? পানুদা বললেন, কল্যাণীর লিপটা মেলেনি। দিদি মানে সুচিত্রা সেন কপাল কুঁচকে আশ্চর্য হয়ে বললেন, কল্যাণী? না তো, ওর লিপ মিলেছে। পানুদা বললেন, না ম্যাম, আরেকটা নিতে হবে, লিপটা মেলেনি। ও বলে দিদি উঠলেন, গটগট করে হেঁটে লোকেশন থেকে সোজা মেকআপ রুমে চলে গেলেন। সবাই ভয়ে তটস্থ। তিনজন গেছেন দিদিকে ডাকতে, আসেননি। পানুদা গেছেন, আসেননি। শেষে পানুদা আমাকে বললেন, তুই যা, ম্যাডামকে গিয়ে বল, দিদি আমার লিপটা মেলাতে ভুল হয়ে গিয়েছে, আর একটা শট যদি দেন। আমি আগের রূপটা তো দেখেছি, বাঘের মুখে পড়ার মতো অবস্থা। আবার ডিরেক্টরকে না বলতে পারছি না, ভয় তো শুকিয়ে কাঠ। কাচের ঘরের দরজায় তিনবার টোকা দিলাম, দরজা খুললেন ওর মেকআপ আর্টিস্ট। আমি এসেছি বুঝতে পেরে বললেন, হ্যাঁ হ্যাঁ, ওকে ভিতরে আসতে বলো। সামনে গিয়ে মাথা নিচু করে দাঁড়ালাম। বললাম, দিদি আমারই ভুল হয়েছে, যদি শটটা কেটে যদি আরেকবার দেওয়া হয় তো ভালো হয়। চুপ করে শুনলেন, বললেন, ঠিক আছে তুমি যাও। আমার কথা শুনে পানুদা শট রেডি করে বসে আছেন। ওদিকে দিদি আর আসেন না। আধ ঘন্টা পর পানুদা একজনকে পাঠালেন, সে এসে খবর দিল দিদি বাড়ি চলে গেছেন। সেই শটটাই শেষ পর্যন্ত ছবিতে রাখতে বাধ্য হন পানুদা। ঘটনাচক্রে আমি কিন্তু সেদিন লিপ ভুল করিনি। ক্যামেরা যখন আমাদের দিকে প্যান করে তখন সিন থেকে না বেরিয়ে দিদি পুরো শটটা দেখেছিলেন। দেখেছিলেন আমি কোথাও কোনো ভুল করিনি। পানুদা যদি বলতেন শটটা উনি অন্যভাবে আরেকবার নিতে চান, তাহলে কোনো সমস্যাই হতো না। তা না করে উনি আমার ঘাড়ে দোষ চাপিয়ে আরেকটা শট নিতে চেয়েছিলেন। সুচিত্রা সেন পরিচালক পিনাকি মুখোপাধ্যায়ের এই চালাকিটা ধরতে পেরে গিয়েছিলেন। বাঘের মতো ব্যক্তিত্ব তো ওনার। উনি সেদিন কারও পক্ষ নেননি, বিপক্ষেও কথা বলেননি। সোজা স্টুডিও থেকে বেরিয়ে গিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে উনি সুচিত্রা সেন। দিদির সঙ্গে ওই একটা ছবিতেই আমি মনে হয় অভিনয় করেছিলাম। এটা আমার সারা জীবনের আক্ষেপ। তবে উনি আমার খোঁজ রাখতেন। মুনমুন আমার চেয়ে বয়সে সামান্য বড় হলেও বন্ধুর মতো। আমি ওর মুখে দিদির খবর পেতাম। তখন বুঝিনি, আজ বুঝি। একজন জুনিয়র আর্টিস্টকে মিথ্যা দোষারোপে হেনস্থা করার প্রতিবাদ নিজস্ব স্টাইলে করে দেখিয়ে দিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন।